একবার প্রশ্ন করেছেন, সখের বসে বনসাই বানানো কি জায়েজ আছে? শোপিসের একটি সংস্কৃতি প্রচলিত রয়েছে যেটাকে বনসাই বলা হয়, অর্থাৎ এমন গাছ যেটার শক্ত ডালপালা রয়েছে কিংবা কাণ্ড রয়েছে, শাখা প্রশাখা রয়েছে, সেই গাছকে টব কিংবা ট্রেতে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে ছোট আকৃতি করে রাখার নামই হচ্ছে বনসাই। আরও সহজে বলা যায়, আমাদের দেশে অনেক বড় বড় গাছগুলোর জাতকে ছোট আকারে ধারণ করে টবের মধ্যে রাখা হয়, বিল্ডিংয়ের ছাদে কিংবা বাড়ির আঙ্গিনায় রাখা হয়। এই পদ্ধতিতে বড় গাছকে ছোট করে রাখা এটা কতটুকু শরীয়তসম্মত, এটা জায়েজ আছে কিনা তিনি সেটাই জানতে চেয়েছেন। এই ব্যাপারে আমরা বলবো, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জাসিয়ার তেরো নম্বর আয়াতে কারিমায় বলেছেন, ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বশে করে দিয়েছেন আসমান এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে। এই আয়াত থেকে বোঝা যায়, শক্ত ডালপালা শাখা প্রশাখা বিশিষ্ট কোনো গাছকে ছোট আকৃতি করে আঙ্গিনায় রেখে দেয় কিংবা বিল্ডিংয়ের ছাদে রেখে দেয়, চাই তিনি সুন্দর আবহাওয়ার জন্য কিংবা বাড়ির আঙ্গিনার সৌন্দর্যের জন্য কিংবা বিল্ডিংয়ের সৌন্দর্যের জন্য করে থাকুন না কেন, অথবা তিনি নির্মল আবহাওয়া, নির্মল অক্সিজেন পাবার জন্য করুন না কেন, তাতে এটা না জায়েজ হবার মতো নয়, বরং এটা জায়েজ হবে। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।